Guys, this is Golok, welcome back to my channel, welcome back to my another video. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা গরম গরম চরম চরম ভিডিও নিয়ে। আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিও কাকে নিয়ে হতে চলেছে। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, এই হচ্ছে আমাদের বৌদি। এই বৌদি নিজেকে দাবি করে বৌদি নাকি খুব ঝাঁকা নাকা নাকা, কিন্তু দুঃখের বিষয় হলো বৌদির চ্যানেলে একসময় মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আসতো, আর এখন দুশো পাঁচশো দু হাজার এরকম ভিউয়ার্স আসছে। তো গাইজ, তোমরা যাও গিয়ে বৌদির চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, এমন এমন।
ठीक है, समझ गया।
তো গাইজ, সেই বৌদির শরীরে অনেক হাবাস আছে বুঝছো, সেই হাবাসগুলো আমাদের দেখাতে চাই, কিন্তু প্রবলেমটা হচ্ছে বৌদির ভিডিওর শুরুতে একটু হাবাস থাকে আর শেষে বলে যে আজকে সময় পেলাম না বলে করতে পারলাম না পারলাম না। তাহলে চলো বৌদি কি ধরনের নোংরামো করছে আর পাবলিককে কি বলছে সেটা আজকে আমরা দেখবো। কি হলো বৌদি, ব্যাপারটা তো আমি বুঝতে পারলাম না, দাদার কি শুরুতেই পড়ে গেল নাকি?
এই সেই ঠান্ডা ওয়েদারে একটু গরম কিছু হবে নাকি? হ্যাঁ, হবে নাকি?
হ্যাঁ বৌদি, তুমি শুরু করো, ঝাঁকানাকা শুরু করো, নাহলে শীতকাল চলে গেলে আবার সেই শীতকালের জন্য অপেক্ষা করতে হবে। আর তোমার ঝাঁকানাকা দেখে আমরা একটু হিলাই কেমন?
কি বলছিস?
না মানে গাইজ, আমি কিন্তু কান হিলানোর কথা বলছি না, মানে কাঠি দিয়ে হিলানোর কথা বলছি, কারণ শীতকালে জমে যায় তো।
তাহলে হয়ে যায়।
ও মাই গড, দাদা বৌদি তো খুব এক্সাইটেড, কিন্তু আমি শুনেছি যারা নাকি খুব এক্সাইটেড হয় তাদেরটা নাকি দাঁড়ায় না। তাই দাদা তোমাকে আমি জিজ্ঞেস করতে চাই, দাদা তোমারটা দাঁড়ায়?
प्यारी समझ गई।
হ্যাঁ বৌদি, সময় হচ্ছে মূল্যবান ধন, সময়ের মতো কিছু আছে? যেমন দাদার ধরো এখন দাঁড়াচ্ছে, দু বছর পরে যদি না দাঁড়ায়।
এবার
যা বাড়া, দাদার এক্সাইটেড দেখে আবার বৌদি রেগে গেল নাকি?
What?
তোমার এই ভুঁড়ি আমাকে শেষ করে দিল।
তো জানি, সেই জন্য সেদিনও বলেছিলাম আজকেও বলছি, এই সুন্দরী মহিলাগুলো হ্যান্ডসাম ছেলেগুলোর জীবন নষ্ট করে এই সরকারি টাকলা কাকুকে দেখে বিয়ে করে নেয়। তারপরে এই ভুঁড়ির ভাঁজে তো আর সুখ পাওয়া যায় না, তখন আবার হ্যান্ডসাম ছেলেগুলোর সাথে পরকিয়া করে। বৌদি মুজরা করছো নাকি? তুমি কি গান ছাড়া মুজরা করতে পারো?
এই যে গরম পড়ে গেল।
বৌদি, তুমি কি শুধু শীতকালেই ঝাঁকানাকা করো, গরমকালে কি করো না?
हैं। प्यारी समझ गई।
আমি তো আবার তোমাদের আদরের বৌদি, তোমাদের গরম বৌদি।
বলতে তুমি তো আমাদের আদরের বৌদি, গরম বৌদি, কিন্তু তোমার কাছে আমার একটা দাবি আছে বৌদি, এই ইউটিউব সোশ্যাল মিডিয়াটায় না তুমি ঠিকঠাক ভিডিও বানাতে পারছো না, ক্রোমে একটা অ্যাকাউন্ট খোলো না, আমরা সাপোর্ট করবো তোমার।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তার আগে দুজনে একটু কম্বলের মধ্যে শেষবারের মতো একটু জড়াজড়ি করে নিই।
বৌদি কি দাদাকে ছেড়ে চলে যাচ্ছে নাকি? দাদা, বৌদি কিন্তু ইঙ্গিত দিয়ে দিল, সাবধানে তোমাদের, সেটা comment করে জানাতে একদম ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কাছের বন্ধুদের কাছে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, comment করো, ভিডিওটা লাইক করো, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, আর যা যা করতে হয় সব কিছু করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।